ধূপগুড়ির বিধায়ক নির্মল চন্দ্র রায়ের নাম জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী হিসেবে ঘোষণা হতেই প্রচারে নেমে পড়ল জেলা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। ধূপগুড়ি শহরে দেওয়াল লিখন শুরু করল পুর প্রশাসনিক মণ্ডলীর সদস্য তৃণমূল নেতা অরূপ দে। পুরসভার দশ নম্বর ওয়ার্ডের দেওয়াল লিখলেন তৃণমূল নেতা অরূপ দে। বিধায়ক এবার দিল্লি যাবে, এমনটাই দাবি তৃণমূল কংগ্রেস নেতৃত্বের। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
আমি লোকসভা নির্বাচনে ধূপগুড়ির অনেক বেকার ছেলে পেলে এবং ছেলে মেয়ের অনেক অন্নের ব্যবস্থা হবে, অনেক রোজগারের ব্যবস্থা হবে, অনেক চাকরির সুযোগ সুবিধা আমার ওনার হাত দিয়েই হবে। তাই আমরা ধূপগুড়ির মানুষের কাছে আশীর্বাদ চাবো ওনাকে, যেন আমরা সাড়ে চার হাজার ভোটে বিধানসভায় ওনাকে এখান থেকে জিতিয়েছি, এবার মিনিমাম পনেরো থেকে বিশ হাজার ভোটে আমরা লিড দিয়ে আমরা ওনাকে দিল্লি পাঠিয়ে ধূপগুড়ির যে বেকার সমস্যা সমাধানের দিকে আমরা এগিয়ে যাব।
জয়ের ব্যাপারে কতটা নিশ্চিত?
হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। উনি এবার ধূপগুড়ি জলপাইগুড়ি জেলার লোকসভা নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত করবে। কারণ এর আগের বার ইলেকশন উনিশের ইলেকশনে জয়ন্ত রায়কে অনেক আশা নিয়ে ধূপগুড়ি জলপাইগুড়ি জেলার মানুষ ভোট দিয়েছিল, কিন্তু পাঁচ বছর ওনাকে দেখা যায়নি, উনি কখনো কোনো মানুষের সামনে আসেনি এবং খালি উনার তহবিলের থেকে কোথায় কি কাজ হলো সেটাও জানতে পারলাম না। খালি একটা জিনিস আমরা দেখেছি, উনি কিছু কিছু জায়গায় সোলার লাইটের ব্যবস্থা করেছে, আর আর অন্য কোনো কাজ কিন্তু উনি করেনি। এখন সোলার লাইটের ভিতরে কি আছে এই বিষয়টাও আগামী দিনে দেখতে হবে আমাদেরকে, যে কারণ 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 খালি উনাকে দেখেছি সোলার লাইট ছাড়া কোনো উন্নয়ন কোনো জায়গায় উনি কিন্তু করেনি।
বিরোধীরা বলছে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
এবার আরও বৃহৎ পরিসরে আর চন্দ্রা জুয়েলার্স গোল্ড, ডায়মন্ড এবং সিলভার জুয়েলারি সেরা সম্ভার। আর পাবেন নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় গহনা। আপনাদের চেনা ঠিকানা স্টেশন রোড, কাঁচরাপাড়া, এক্সপ্রেস বাজারের পাশে, আর চন্দ্রা জুয়েলার্স।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।